জিজি ম্যাজিক অব্যাহত নাইট শিবিরে তড়িঘড়ি বদলাতে চলেছে নাইটদের হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্সের পিচ, যেখানে আর মাত্র চার দিন পর ইডেন গার্ডেন্সে Kolkata knight raiders খেলতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। গৌতম গম্ভীরের কথায় ইডেন ব্যস্ত স্লো ট্র্যাকি টার্নিং পিচ তৈরি করতে। ফাইনালি বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরো সালের মতো স্লো ট্রিকি টার্নিং পিচ পেতে চলেছে KKR তাদের হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্স কলকাতাতে।
নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. বন্ধুরা, ফাইনালি এই মুহূর্তে একটি বড় ব্রেকিং নিউজ বেরিয়ে আসছে Kolkata knight raiders ফ্যান্সদের জন্য। আইপিএল দু হাজার চব্বিশের মিনি অকশনে স্পিনার ডিপেন্ডেন্ট স্কোয়াড গঠন করার পর থেকে একটি বড়সড় চর্চার বিষয় ছিল কেমন হতে চলেছে আইপিএল দু হাজার চব্বিশে Kolkata knight Riders home ground Eden Gardens এর পিচ। বিগত তিন চার বছর ধরে স্পিনার ডিপেন্ডেন্ট স্কোয়াড গঠন করার পরেও KKR এর মনের মতো পিচ পায়নি KKR তাদের হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্সে। ফাস্ট বোলার সহায়কই পিচ পেয়ে এসেছিল বরাবর Kolkata knight raiders দু হাজার চব্বিশ সালের আইপিএল এর আগে পর্যন্ত, কিন্তু গৌতম গম্ভীর আসার পর থেকেই যেন গোটা সিনারিটা বদলে গেল ইডেন গার্ডেন্সে। এই মাত্র পাওয়া খবর অনুযায়ী ইডেন গার্ডেন্সের পিচ কিউরেটর সুজন মুখার্জিকে রাজি করিয়ে ফেলেছে KKR টিম ম্যানেজমেন্ট। বদলে যেতে চলেছে আইপিএল দু হাজার চব্বিশে KKR এর হোম গ্রাউন্ডের পিচের চরিত্র। KKR ফিরে পেতে চলেছে আইপিএল দু হাজার চোদ্দ থেকে আইপিএল দু হাজার সতেরো সিজন পর্যন্ত চেনা পরিচিত স্লো স্পিনিং ট্র্যাক, যে স্পিনিং ট্র্যাকে একটা সময় রাজত্ব করে বেরিয়েছিল সুনীল নারিন, কুলদীপ যাদব, পীযূষ চাওলারা। KKR এর জার্সি লঞ্চ ইভেন্ট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে খুশির খবর পেল KKR ফ্যান্সরা। আইপিএল দু হাজার চোদ্দ থেকে আইপিএল দু হাজার সতেরো সিজনের মতোই পিচ পাচ্ছে Kolkata knight raiders আইপিএল দু হাজার চব্বিশে। অর্থাৎ যে পিচে একসময় কুলদীপ যাদব, সুনীল নারিন, পীযূষ চাওলার মতো স্পিনাররা রাজত্ব করে গেছে, সেই পিচেই রাজত্ব করতে চলেছে সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী ও সুয়াস শর্মারা। যেখানে আজ আকাশ চোপড়া তার নিজস্ব ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে জানায়, Kolkata knight raiders যদি তাদের পুরনো স্পিনিং ট্র্যাক পিচ ফিরে পায়, গৌতম গম্ভীরের নেতৃত্বে আইপিএল দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হওয়া থেকে কেউ আটকাতে পারবে না Kolkata knight Riders কে। আর ঠিক সেটাই হলো, Kolkata knight raiders ফিরে পেল ইডেন গার্ডেন্সে তাদের চেনা পরিচিত spinning track wicket. So K K R fans, I P L দু হাজার চব্বিশের তৃতীয়বারের মতো কাপ জিততে চলেছে Kolkata knight raiders, তোমরা নিঃসন্দেহে লিখে নিতে পারো। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য গুড বাই, টেক কেয়ার।